তওবা করতে হবে। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। তাইব মিনাদ দামবে কামান লা দামবালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তওবা যারা করে তারা এমন হয়ে যায় as if he hasn't got any sin, তার আর কোনো গুনাহ নাই। দৈনিক 100 বারের বেশি তওবা করতেন রাহমাতাল লিল আলামিন। তিনি কথা বলতেন, আবু হুরায়রা বলছেন, কথার ফাঁকে ফাঁকে তিনি পড়তেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, শর্ট ভার্স অফ তওবা। এই দোয়াটা করলেই গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ গুনাহ মাফ করে দেন। তওবার আরেকটা অর্থ হলো নাদামা, you have to shame yourself. আপনি ব্যথিত হবেন, দুঃখিত হবেন, নিজে নিজেকে মালামত করবেন। তওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা বিশুদ্ধ তওবা করো। বিশুদ্ধ তওবার জন্য, পরিপূর্ণ তওবার জন্য প্রথম নিজেকে গুনাহগার হিসাবে স্বীকৃতি দিতে হবে। কোন নবীকে গুনাহগার বলা জায়েজ নাই। আদম ভুল করেছেন, সেজন্য আমরাও ভুল করি, ঠিক না ঠিক? নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, আদমের সন্তানরাও কি হয়? ভুলে যায়। আমরা ভুলে যাওয়ার কারণে এখনো সুন্দর আছি, ভুলে না গেলে আমরা বিপদেই পড়তাম। যেমন আপনার আব্বা আম্মা মারা গেছেন, যদি ভুলে না যেতেন আপনি কোনো কাজ করতে পারতেন না। আপনার স্ত্রী মারা গেছে, আদরের সন্তান মারা গেছে, ভুলে না গেলে আপনি কিছুই করতে পারতেন না, ঠিক না বা ঠিক? এই জন্য সূরা বাকারার শেষ আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, এই ভুলের জন্য কিভাবে আমার কাছে চাইবা? রাব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আরো জোরে আমিন। রাসূল এই আয়াতটা পড়তেন প্রতি রাতে, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তেন। মোট চারটা সূরা পড়তেন আর দুইটা আয়াত পড়তেন। কয়টা সূরা? চারটা সূরা দুইটা আয়াত পড়তেন। রাতে সূরা বনী ইসরাইল, সূরা জুমার পড়তেন, সূরা মুলক আর সেজদা পড়তেন, আর এই খাওয়াতিমা সূরাতুল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা। এই দুই আয়াত যে পড়বে সারা রাতের সওয়াব পাওয়ার জন্য দুই আয়াতই যথেষ্ট, সারা রাতের শান্তির জন্য দুই আয়াত যথেষ্ট, সারা রাতের বরকতের জন্য দুই আয়াতই যথেষ্ট, সারা রাত বিপদ মুক্তির জন্য দুই আয়াতই যথেষ্ট। কাফাতা এনাফ।
Enough to get the peace, enough to save yourself from all calamity. সব রকমের বিপদ থেকে আপনাকে হেফাজতের জন্য এই দুই আয়াত যথেষ্ট। সুবহানাল্লাহ। এখানে আমরা ডিক্লারেশন দেই, প্রথম 285 নাম্বার আয়াতে আমরা ডিক্লারেশন দিই, আল্লাহ আমরা আপনি যা বলেছেন সব শুনবো। আল্লাহু আকবার। সামিআনা বলেন, সামিআনা ওয়া আতানা, আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। এরপরে আপনি বলেন গুফরানাক, আল্লাহ মাফ চাই। আল্লাহ বলেন আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম। সব নবীরা আল্লাহর কাছে ধন্না দিয়েছেন। প্রথম ধন্না দিয়েছেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়ায় সূরা আনামে উল্লেখ করছেন, রাব্বানা যালামনা, পড়েন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম ভুলে গেলেন, গাছের কাছে গেলেন, গাছের কাছে গিয়ে গাছ খেলেন, জান্নাতের পোশাক চলে গেল, দুইজনের লজ্জাস্থান দুইজনের কাছে প্রকাশিত হয়ে পড়ল। ফাতাফাকা ওয়ারাকাতাম মিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা নিয়ে তিনি লজ্জা ঢাকলেন। আর ওই গাছটা খাওয়ার কারণে টয়লেটের ব্যাগ হলো। কোথায়? কিসের ব্যাগ? টয়লেটের ব্যাগ। টয়লেট করার জায়গা কি জান্নাতে আছে তো? কি বলে? হ্যাঁ, তখনই দুনিয়াতে আসার প্রয়োজন হলো। কোথায়? দুনিয়াতে আসা। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি। আল্লাহ নিজে তার জিহ্বায় কিছু কালেমা ঢেকে দিলেন, কালেমা ঢেলে দিলেন, তিনি তওবা করলেন। তওবা করার সাথে সাথে তাকে নবী বানিয়ে দিলেন কে? আর ওদিকে শয়তান বলল আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করলো, অহংকার করলো, সে কাফের হয়ে গেল। আর আদম আলাইহিস সালাম বিনয়ী হলেন, তওবা করলেন, তার তওবা কবুল করলেন কে? মাছের পেটে গেলেন ইউনূস আলাইহিস সালাম। সূরা আম্বিয়ার ভিতরে তার ঘটনা আল্লাহ তুলে দিচ্ছেন। তিনিও নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করলেন। তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে জবাব দিয়েছেন কে? মধ্যখানে ভায়া মিডিয়া নাই। হ্যাঁ, বাংলাদেশ শেষ হয়ে গেল ধরতে ধরতে। এমুক পীর, হেমুক পীর, এই পীর, পীরের দাদা, দাদা পীর, পর দাদা, 14 দাদা। আরে এখানে এক মাহফিলে গেছি, একজন জিকির করতেছেন, কয় যে আপনাদের চোখটা বন্ধ করেন, বন্ধ করে আপনার অন্তরটা হুজুরের অন্তরের সাথে লাগান, হুজুরের অন্তরটা হুজুরের দাদা হুজুরের সাথে, দাদা হুজুর পর দাদা হুজুর, যাইতে যাইতে আব্দুল কাদের জিলানী হয়ে সৌদি আরব হয়ে একদম রাসূলের পরিবারের সাথে লাগায়।
আমি বললাম, হুজুরে হুজুর, আপনি যে হুজুরের সাথে লাগালেন, হুজুর যদি এখন টয়লেটে থাকে, হ্যাঁ, জিকিরের কি হালত হবে?
কি হালত, আপনি এটা পাইলেন?
আপনি এটা পাইলেন কোথায়? আর দাদা হুজুর যদি জাহান্নামে থাকে?
জাহান্নামে থাকে।
নবীরা ছাড়া কারো পক্ষেই জান্নাতের খবর দেওয়া সম্ভব না, ঠিক না ঠিক? সব নবীরা জান্নাতি, তাতে কোনো সন্দেহ? আশারায়ে মুবাশশারা জান্নাতি, তাতে কোনো সন্দেহ? আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ যাদের ঘোষণা করেছেন তারা জান্নাতি, বাকি তারা কোথায় যাব আমরা একমাত্র জানেন কে? আল্লাহ জানেন। ভাই মিডিয়ার কোনো দরকার নাই। আরে আল্লাহ রে, কি হয়েছে আপনার আবার? বসে, হ্যাঁ, ও তাই তো একটু চেয়ারে দেন, পিছনে যান, চেয়ারে বসে। স্ট্রোক করবেন না, লম্বা সেজদা দিবেন। লম্বা সেজদা স্ট্রোকের ওষুধ। কি লম্বা কি সেজদা? আর রসুন খাবেন, রসুন, রসুন যেরকম সাদা, ভিতরটাকে এরকম সাদা করে দেয়। যদিও এটা বেয়াদবের খাওয়া, বনি ইসরাইলরা আনছে আদা সেহা বা সালেহা, কিন্তু এটার গুণ অনেক। রসুন যেরকম শরীর এরকম সাদা করে দেয়। আদা খাবেন, জান্নাতের প্রথম শরবত কি? শারাবুন মিন জানজাবিল, আদা, আদা সব রোগের দাদা। এগুলো খাবেন, আমাদের কাছে আছে সব এলিমেন্ট। রাসূল সবচেয়ে বেশি তিনটা জিনিস খেতেন, কালো জিরা, মধু আর কি? কালো জিরা, মধু আর খেজুর, এই তিনটা বেশি খেতেন। রাহমাতাল্লিল। আবার এই মধু যখন খেজুরের সাথে খেতেন তখন শশা খেতেন, শশা। আবার তরমুজের সাথে আদা খেতেন, বিত্তিক মা জাঞ্জাবিল, একদম হার্টকে পুরা পুরা শরীরকে পরিষ্কার করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন তোমরা তওবা করো। তওবাকারীকে পছন্দ করেন কে? সেই তওবার জন্য আমরা প্রথম ডিক্লারেশন দেব আমরা গুনাহগার। আমাদের একজন ভাই বলেছে আমরা আপনাদের কাছে নিঃশর্ত ক্ষমা চাই, ঠিক না ঠিক? ক্ষমা চাওয়ার মধ্যে
ক্ষমা চাওয়ার মধ্যে কোনো
কোনো অপমান নাই।
অপমান নাই।
ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না বড় হয়?
ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না বড় হয়।
ওমর ফারুক একবার খুতবা দিচ্ছিলেন মসজিদ নববীতে।
ফারুক একবার খুতবা দিচ্ছিলেন মসজিদ নববীতে।
খুতবায় তিনি বলছেন, মেয়েরা কেন তোমরা এত মোহরানা চাও?
তোমরা এত মোহরানা চাও?
এক মেয়ে উঠে বলছে, এই ওমর, আল্লাহ বলছেন কান্তার, আল্লাহ বলছেন কোটি কোটি টাকা মোহরানা হলে কোনো আপত্তি, তুমি কমাও কেন?
কোন আপত্তি তুমি কমাও কেন?
তখন ওমর ফারুক কি খলিফাতুল মুসলিমিন
খলিফাতুল মুসলিমিন
চিঠি লিখেছে, নীল নদের পানি প্রবাহিত হয়ে গেছে।
প্রবাহিত হয়ে গেছে।
মসজিদ নববী থেকে বসে ধমক দেয়, 250 মাইল দূরে হিমসের সৈন্যরা তার কমান্ড শুনতে পায়। সেই ওমর।
সেই ওমর
আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখেছেন ওমর, সেটা জেনে ফেলেছেন। সকালবেলায় আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখলেন রাসূল খেজুর বন্টন করছেন মসজিদে নববীতে নামাজের ফজরের পর।
ফজরের পর একটা খেজুর খেয়ে আলী বলছেন আরেকটা দেন, রাসূল আর দিলেন না।
একটা খেজুর আলীর হাতে দিলেন, খেয়ে আলী বলছেন খেজুরটা খুব মজার, একটা দেন। রাসূল আর দিলেন না। ফজরের নামাজে এসে দেখে ওমরও খেজুর বিলি করছেন।
এসে দেখে ওমর খেজুর বিলি করছেন।
আলী রাদিয়াল্লাহু হাত পাতলেন, একটা দিলেন, খেয়ে বলেন আরেকটা দেন। কয় রাসূল যদি তোমার আরেকটা দিত আমিও দিতাম। লাউ জিদনাকা মুহাম্মদ লা জিদনাক, মুহাম্মদ যদি তোমাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা দিত আমিও তোমারে আরেকটা দিতাম।
আরেকটা দিত, তোমার আরেকটা
আলী অবাক হয়ে বলছে, আমার স্বপ্নের খবর আপনি জানেন কেমনে?
আমার স্বপ্নের খবর আপনি জানেন।
বলছে এক মুমিনের খবর আল্লাহ আরেক মুমিনকে জানিয়ে দেয়। একজনকে ধরবো, তিনি কে? আল্লাহ। মধ্যখানে কোনো ভায়া মিডিয়া নাই। প্রায় বলে থাকি আমি, রাজশাহীর লোকদেরকে জাতিসংঘ বলছে বাংলাদেশের সবচেয়ে শান্তিপূর্ণ জেলা
রাজশাহীর লোকদেরকে সবচেয়ে শান্তিপূর্ণ জেলা
রাজশাহী বিভাগ। কেন?
রাজশাহী। কেন?
এখানে মাজার কম।
এখানে মাজার কম,
কথা কন না কেন?
কথা কম,
এখানে ভণ্ড পীর কম, এখানে সেরেক কম, তাবিজের ব্যবসা এখন একটু বাড়ছে বোধহয়।
ভণ্ড পীর কম, এখানে সেরেক কম, তাবিজের ব্যবসা
হ্যাঁ, 3 দিনা চল্লিশা মানুষ মারা যায়, ওই মরা বাড়িতে রাসূল বলছেন 3 দিন কমসে কম খাওয়া পাঠাও।
খাওয়া পাঠাও,
সেটা না করে ওই মরা বেড়ার বাড়িতে গিয়া নিজেরা খায়। এটা বোধহয় রাজশাহীতে নাই।
এটা বোধ রাজশাহীতে নাই।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম বুখারী একটা অধ্যায় আনলেন, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি। এই নিয়াহাকে দুইটা জিনিস দিয়ে ব্যাখ্যা করলেন। নিয়াহা একটা হলো কেউ মারা গেলে বিলাপ করে কাদা, জোরে আওয়াজ করে কাদা, বুকে থাপড়ানো, এটা নিয়াহা। এটা কি নিয়াহা?
এটা কি?
আরেকটা নিয়াহা হলো মরা মানুষের জন্য কোনো খাওয়ার আয়োজন করা, মানব মানুষের জন্য কোনো উৎসবের আয়োজন করা।
মরা মানুষের খাওয়ার আয়োজন করা, মানব মানুষের উৎসবের আয়োজন করা।
আচ্ছা বলেন তো, খেতে কি কেউ কাঁদতে কাঁদতে যায়?
আচ্ছা বলেন, খেতে কি কেউ কাঁদতে কাঁদতে যায়?
কথা কন না কেন? কেউ কেঁদে খায়?
কথা কন না কেন? কেউ কেঁদে খায়?
খাওয়া মানে কি?
খাওয়া মানে কি?
খাওয়া মানে কি?
খাওয়া মানে কি?
আনন্দ। তো আপনার মা মারা গেছে, আপনি আনন্দ করেন কেমন?
আপনার মা মারা গেছে, আপনি আনন্দ করেন কেন?
আপনি গরিবকে খাওয়া দেন, খুশি হবেন কে?
খাওয়া দেন, খুশি হবেন কে?
আপনি যারা আপনার নিকট আত্মীয় আছে ধরে ধরে তাদের হাতে পয়সা পৌঁছিয়ে দেন, খবর খুশি হবেন কে?
আপনি যারা আপনার নিকট আত্মীয় আছে ধরে ধরে তাদের হাতে পয়সা পৌঁছিয়ে দেন, খুশি হবেন কে?
177 নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন, আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।
আল্লাহ বলছেন,
আপনি আল্লাহর ভালোবাসায় নিকটাত্মীয়কে দান করেন। নিকটাত্মীয় আপনার আপন ভাই, আপনার আপন বোন, আপনার আপন চাচা, আপনার আপন খালু, নিজের পিতামাতাকে দান করা জায়েজ। পিতামাতার জন্য খরচ করবেন, কিন্তু যাকাত টাকাত এগুলি পিতামাতাকে দেওয়া জায়েজ নাই, অশোভন, অসম্মানজনক। নিজের ভাইকে দিতে পারেন, তবে বলার দরকার নাই ভাই তোর যাকাত দিলাম, ভাইকে বল তোর যাকাত তুই খা।
নিজের ভাইকে দিতে পারে, তবে বলার দরকার নাই, ভাই ভাইকে তো যাকাত তুই আপনার ভাই আছে না নাই, তাকে বলার দরকার নাই, ভাই এই টাকাটা আপনি রাখেন,
কারণ আপনার ভাই তো আত্মমর্যাদা আছে না নাই, তাকে বলার দরকার নাই ভাই এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা আপা আপনি রাখেন। ইসলাম কত সম্মানিত।
আপনি এইভাবে তাকে পুষে চাচার হাতে গিয়ে এক বান্ডিল টাকা দিয়ে দিবেন, চাচা এটা আপনি রাখেন, একটু খরচ করে আপনার যাকাত আদায় হয়ে যাবে।
চাচার হাতে এক বান্ডিল এটা আপনি রাখেন, খরচ যাকাত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি সুন্দর ইসলাম সিস্টেম দিয়েছে। তওবা করা, প্রথম গুনার ঘোষণা দিবেন, 2 নম্বর গুনাহ মাফ করবেন কে?
মাফ করবেন কে?
কারো গুনাহ কেউ জানে না। পীর সাহেব কি গুনাহ করেছে মুরিদিরা জানে না, আবার নেতা কি গুনাহ করে কর্মীরা জানে না, সবার গুনার খবর রাখেন কে?
পীর সাহেব কি গুনাহ করেছে মুরিদিরা জানে না, আবার নেতা কি গুনাহ করে কর্মীরা জানে না, সবার খবর রাখেন কে?
3 নাম্বার, ওই গুনার করব না ওয়াদা দিতে হবে কাকে?
3 নাম্বার, ওই গুনাহ না ওয়াদা দিতে হবে কাকে?
4 নাম্বার, কারো জমি নিয়ে গেছেন, এখন আল্লাহর কাছে বলেন আল্লাহ জমি চুরি করছি আপনি মাফ করে দেন, ওই জমি যার জমি তাকে দেওয়ার আগ পর্যন্ত আপনার গুনাহ মাফ হবে না, ওই জিনিসটা তাকে ফেরত দিতে হবে।
4 নাম্বার, জমি নিয়ে গেছেন, এখন আল্লাহর কাছে বলেন আল্লাহ জমি চুরি করছি আপনি মাফ করে দেন, তাকে দেওয়ার আগ পর্যন্ত আপনার গুনাহ মাফ হবে না, ওই জিনিসটা তাকে ফেরত দিতে হবে।
4 নাম্বার, 5 নাম্বার, কাউকে খুন করেছেন, ওই খুনির মা, খুনির বাবা, খুনির আপন ভাই গার্জিয়ান যদি মাফ না করে আল্লাহ আপনারে মাফ করবে?
4 নাম্বার, 5 নাম্বার, কাউকে খুন করেছেন, আপন ভাই গার্জিয়ান যদি মাফ না করে আল্লাহ আপনারে মাফ করবে?
কয় প্রেসিডেন্টে মাফ করে? Who the hell is president? President কে? ও ক্ষমা করার কে?
প্রেসিডেন্টকে ক্ষমা করার কে?
কে প্রেসিডেন্ট?
কে প্রেসিডেন্ট?
এটা কুফরি সিস্টেম।
এটা কুফরি সিস্টেম।
আপনার ভাই মারা গেছে, আপনার বাপ মাফ করবে, অথবা আপনার মা মাফ করবে, অথবা গার্জিয়ান আপনার বড় ভাই মাফ করবে, তৃতীয় কোনো ব্যক্তি মাফ করার ক্ষমতা রাখে না।
করার ক্ষমতা রাখে না।
ইসলামের কেসাস এত অসাধারণ।
এত অসাধারণ।
আপনার এই গ্রামে যদি কোনো লাশ পাওয়া যায়, গ্রামের যিনি মোড়ল, গ্রামের যিনি মাতবার, শরীয়ত তাকে ধরে নিবে, এই লাশটা আসলো কোত্থেকে?
আপনার এই লাশ পাওয়া যায়, গ্রামের যিনি মাতবার এই লাশটা আসলো থেকে
তিনি যদি বলেন আমি জানি না, এটা বললে তার পার নাই, তিনাকে জানতেই হবে।
আমি জানি না, এটা বললে তার পার নাই, তিনাকে জানতেই হবে।
আর একটা মানুষের রক্তমূল্য কত, আমরা কত দেই?
আর একটা মানুষের আমরা কত দেই, এই যে মেট্রো রেলের কি একটা পড়ে একটা লোক, কি সুন্দর দুনিয়া থেকে বিদায় হলো, টাকা দিছে কত?
এই যে মেট্রো রেলের কি একটা পড়ে একটা লোক, একটা কি সুন্দর ফুটফুটে ছেলে দুনিয়া থেকে বিদায় হলো, টাকা দিছে কত? 5 লক্ষ। ফকিরের ভিক্ষা দেয় মূর্খ।
ফকিরের ভিক্ষা দেয় মূর্খ।
রক্তমূল্য হলো 50টা ওট, 100টা ওট, 50টার পেটে বাচ্চা আলা, এরকম 100টা ওট অথবা 100টা গরুর মূল্য দিতে হবে।
হলো 50টা ওট, 100টা ওট, 50টার পেটে বাচ্চা, 100টা ওট অথবা 100টা দিতে হবে।
100টা গরুর মূল্য কত?
100টা গরুর মূল্য কত?
কমসে কম, কথা কন না কেন, কত?
কমসে কম কথা কন না, কত?
1 কোটি।
1 কোটি।
যেখানে লাশ পাওয়া যাবে ওই এলাকার লোকেরা এই টাকা দিবে, তাহলে সব সতর্ক থাকবে, খবরদার কোনো লাশ যেন আমাদের এখানে না পড়ে।
যেখানে লাশ পাওয়া যাবে ওই এলাকার লোকেরা এই টাকা দিবে, তাহলে সব সতর্ক থাকবে, লাশ যেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক? রক্তমূল্য কি অসাধারণ আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন।
করে দিয়েছেন।
এই 5টা কাজ যদি আপনি না করেন আপনার তওবা কবুল হবে না, তওবা নাসুহা হবে না।
এই 5টা কাজ যদি আপনি না করেন আপনার তওবা কবুল হবে না, তওবা নাসুহা হবে না।
বনি ইসরাইলের এক লোক 99 জন লোককে খুন করেছে।
বনি ইসরাইলের 1,99,000 জন লোক করেছে।
কয়জন?
কয়জন?
বুখারী মুসলিমে হাদিসটা উল্লেখিত হয়েছে।
লিখিত হয়েছে।
তিনি খুঁজতে লাগলেন কোথায় গিয়ে মাপ পাওয়া যায়। একজন আলেমের কাছে গেলেন, তিনি বললেন এতগুলো মানুষকে খুন করেছো, তোমাকে আল্লাহ মাফ?
আল্লাহ মাফ।
লোকটা চিন্তা করলো আমার যদি মাফ নয় তো হুজুরে বাঁচায় লাভ কি?
লাভ কি?
মারছে হুজুরে। কয়জন? কয়জন? 100। কিন্তু মনের ভিতরে একটা আশা, আমাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম।
একটা
সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে আল্লাহকে মজবুত করে ধরে তাকে হেদায়েত দান করে দেন কে? মনের ভিতরে শুধু তওবা তওবা। আরো একজন বড় আলেমের কাছে গেলেন, তিনি বললেন তোমার গুনাহ যত বড় আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়, তবে তোমাকে তিনটা কাজ করতে হবে। কয়টা? তিনটা। ফার্স্ট অফ অল তুমি ঘোষণা দিতে হবে গুনাহগার, দ্বিতীয় তুমি তওবা করতে হবে কার কাছে ফিরে আসতে হবে, এই গুনাহ তুমি করবা না। তৃতীয় হলো যেই এলাকায় আছো ওই এলাকায় থাকতে পারবা না, কারণ ওই এলাকায় থাকলে এই গুনাহ তুমি আবার করবা। ওই এলাকা থেকে তিনি জিনিসপত্র নিয়ে রওনা হলেন। পথিমধ্যে মালাকাল মউত এসে হাজির। আতাত মালাইকাতুর রাহমা বিহারিরাতিন বাইদা, জান্নাতের রেশমি রুমাল নিয়ে জান্নাতি ফেরেশতা আসে, আর জাহান্নামের দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে জাহান্নামের ফেরেশতা আসে। জান্নাতের রেশমি রুমাল নিয়ে যখন জান্নাতের ফেরেশতারা আসে, সারা আকাশ সুগন্ধে ভরপুর হয়ে যায়। কপাল আপনি দান করে দেন। চান তো জান্নাতের ফেরেশতা? কি বলেন, চান তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দেখি কারা কারা পড়বেন, একটু হাত তুলে দেখায় দেন। আল্লাহ আমাদের এই হাতগুলোকে কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন। ওই দুই ফেরেশতা ঝগড়া লেগে গেল। জান্নাতের ফেরেশতা বলছে আমি জান কবজ করব, জাহান্নামের ফেরেশতা বলছে আমি জান কবজ করব। তৃতীয় ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, যাও বাড়ির দিক থেকে ভালো মানুষের রাস্তাগুলো তোমরা মাপো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, যখন ফেরেশতা রাস্তা মাপা শুরু করলো, আল্লাহ রাস্তাকে বললেন, ও রাস্তা তুমি ভালো মানুষের দিকে লম্বা হয়ে যাও। আল্লাহ, কারণ আল্লাহ চায় না আল্লাহর কোনো গোলাম জাহান্নামী হোক। আমাদের মায়ের চেয়ে বাপের চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসেন কে? না চাহিতে দয়াময় দিয়েছে সকল, ক্ষুধায় আহার আর পিপাসায় যা কিছু আপনার দরকার সব আগাম রেডি করে দিয়েছেন কে? দুনিয়াতে আসার আগে মায়ের বুকে আপনার খাবার যোগান দিয়েছেন কে? আপনি বড় হয়েছেন, আপনার খাবার বেড়ে দিয়েছেন কে? কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। একই ক্ষেতের ভিতরে কত রকমের ফসল দিয়ে দিয়েছেন, একই গাছের ভিতরে 3-4 রকমের আম দান করেছেন কে? আজকে আম খাইছি আপনাদের চাপাইতে, চাপাইতে বোধ সারা বছরই এখন আম হয়। হ্যাঁ হয়, তা মিলমে তো খাওয়া যাবে। আমের মতোই মিষ্টি মানুষ আপনাদের রাজশাহীর লোকেরা, জবান খুব সুন্দর আলহামদুলিল্লাহ। চাপাইয়ের লোকদের আরো বেশি ভালো আছেন। কে কহেছেন গো? আমি তালেব মাস্টার কহেছি আসসালাম আলাইকুম। চাপাইয়ের লোকেদের একটা ব্যারাম হলো, ওরা সউচ্চারণ করতে আসসালাম আলাইকুম।
এটা হ্যাঁ শিবগঞ্জ, শিবগঞ্জ শুভেচ্ছা, এটা সুন্দর।
এটা শিবগঞ্জ শুভেচ্ছা, সুন্দর।
এদিকে এই পুরা ক্যালকাটারও একটা অংশ কিন্তু এই ভাষাই বলে।
এদিকে ক্যালকাটারও একটা অংশ কিন্তু এই ভাষাই বলে।
এটা একটা ভাষার লালিত্য।
এটা একটা ভাষা, ভাষা দিয়েছেন কে?
এই ভাষা দিয়েছেন কে? আল্লাহ বলেছেন এটা আমার নিদর্শন। আলহামদুলিল্লাহ বলে। এক একজনকে এক এক ভাষা আমি দিয়েছি।
আলহামদুলিল্লাহ, এক একজনকে এক এক ভাষা দিয়েছি।
ঢাকায় গেলে তো মনে হয় ঝগড়া লেগেই যাবে।
ঢাকায় গেলে ঝগড়া লেগেই যাবে।
আবে হালা কইতেছ, ভাত খাইছ তোর মায়েরে, কি যে কয়।
আবে হালা করতেছ, খাইছ তোর মায়েরে, কি যে কয়।
আমার এক ড্রাইভার ছিল, ও গাড়ি দেখলেই কত এক তোর মায়ের বাপ।
এক ড্রাইভার ছিল,
আমার বাচ্চারা আব্বু মায়ের বাপ মানে কি?
মায়ের বাপ মানে
আমি বললাম মায়ের বাপ মানে হলো মাও ভালো বাপও ভালো।
মাও ভালো বাপও ভালো,
কি বলবেন, পোলা বলার তো কিছু নেই।
কিছু নেই।
আবার চট্টগ্রাম যাইবেন মাশাআল্লাহ, টেলিগ্রাম বাজে হতো না হ্যাঁ না সদায় একবারে গায়ে করে বুঝছে না বাজি শুরু হইল সে।
আবার চট্টগ্রাম যাইবেন বাজে শুরু হইল সে।
কি অসাধারণ।
কি অসাধারণ।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই বলতেন বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা পেয়েছে রাজশাহী আর কুষ্টিয়া এসে, এটা আহত হয়েছে ঢাকায়, নিহত হয়েছে চট্টগ্রামে, দাফন হয়েছে কক্সবাজারে।
আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুর, পরিপূর্ণতা পেয়েছে রাজশাহী আর কুষ্টিয়া এসে, আহত হয়েছে ঢাকায়, নিহত হয়েছে চট্টগ্রামে, দাফন হয়েছে কক্সবাজারে।
সেখানে গেলে আর বাংলা ভাষার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
সেখানে গেলে আর বাংলা ভাষার কোনো অস্তিত্ব পাওয়া যায় না।
আমরা তওবা করব কার কাছে?
আমরা তওবা করব কার কাছে?
আল্লাহর কাছে। আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে?
আল্লাহর কাছে। আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে?
রাসূল বলছেন যখনই কেউ কোনো গুনাহ করে ফেরেশতাদেরকে আল্লাহ বলে গুনাহটা লেখো না, আগে দেখো আমার নাম স্মরণ করে নাকি।
রাসূল বলছেন, যখনই কেউ গুনাহ করে ফেরেশতাদেরকে আল্লাহ বলে গুনাহটা লেখো না, আমার নাম স্মরণ করে নাকি।
সূরা আল ইমরানের ভিতরে 35-36 আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু, 135, ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
আল ইমরানের ভিতরে 35-36 আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু 135 ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ইউসিররু আলা মা ফাআলু ইয়ালামুন।
যখন কেউ কোনো গুনাহ করে, ফাহিশা কাজ করে, নফসের উপরে জুলুম করে, যাকারুল্লাহ, আল্লাহর নাম স্মরণ করলে গুনাহ মাফ করে দেন কে? ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার ক্ষমতা কারো?
আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার ক্ষমতা কারো?
আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল ডেকে বলছেন, হে আবু বকর, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি পড়বা যালামতু নাফসি যুলমান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এটা পড়লে এই জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন কে?
রাসূল ডেকে বলছেন, হে আবু বকর, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি পড়বা যালামতু নাফসি যুলমান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এটা পড়লে এই জীবনের সব মাফ করে দেন কে?
আবার যখন আমরা রুকু থেকে উঠি বলি রব্বানা লাকাল, জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে?
আবার যখন আমরা রুকু থেকে জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে?
কত গুনাহ মাপের রাস্তা আল্লাহ খুলে রেখেছেন।
মাপের রাস্তা আল্লাহ খুলে রেখেছেন।
তুবু ইলাল্লাহি তাওবাতান সকাল বেলা থেকে রাত পর্যন্ত তওবার রাস্তা খোলা, রাত থেকে নিয়ে সকাল পর্যন্ত তওবার রাস্তা খোলা।
তুবু ইলাল্লাহি তাওবাতান রাস্তা খোলা, রাত থেকে নিয়ে সকাল পর্যন্ত রাস্তা খোলা।
প্রতি রাতে প্রথম আকাশে এসে আল্লাহ ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা।
প্রতি রাতে প্রথম আকাশে এসে আল্লাহ ডাকতে থাকে,
হে কে আছো গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, সব গুনাহ আমি মাফ করে দেব।
হে কে আছো গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, সব মাফ করে দেব।
কে আছো রিজিকের কমতি আছে, আমার কাছে রিজিক চাও, রিজিক দিবেন কে?
কে আছো কমতি আছে আমার কাছে চাও, রিজিক দিবেন কে?
কি প্রয়োজন তোমার সব দিবেন কে?
সব দিবেন কে?
আত্তাইবুন আল আবিদুন। 2 নম্বরে ইবাদত করতে হবে আল্লাহর। সূরা দারিয়া 53-তে আল্লাহ বলছেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা দারিয়াত
ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
শুধু ইবাদত, বাথরুমে গেলেও মুসলমানদের ইবাদত আছে না নাই?
শুধু ইবাদত। বাথরুমে গেলেও মুসলমানদের ইবাদত আছে না নাই?
কোন পা দিয়ে ঢুকবেন, বের হবেন কোন পা দিয়ে, ঘরে ঢুকতে কোন পা, বের হতে কোন পা।
কোন পা দিয়ে ঢুকবে, বের হবেন কোন পা দিয়ে, ঘরে ঢুকতে কোন পা, বের হতে কোন পা।
তার মানে দুনিয়াটা হলো পায়খানা।
তার মানে পায়খানা।
দুনিয়াটা কি?
দুনিয়াটা কি?
দুনিয়াটা কি?
দুনিয়াটা কি টয়লেট।
টয়লেট। দুনিয়া জিফা তালিবুহা কাল কেলাব। রাসূল বলছেন দুনিয়া মরা হাতি, আর এটার পিছনে যারা দৌড়ায় এরা হলো পাগলা কুত্তা।
দুনিয়া মরা হাতি, আর এটার হলো পাগলা কুত্তা।
10টা কুত্তা যদি একটা হাতিরে খায়, হাতি শেষ হবে?
হাতি শেষ হবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
কিন্তু যখন একটা খাইতে যায় আর দুইটা আসলে এটা কি করে?
কিন্তু আসলে এটা কি করে?
তুই আইসত কেন?
তুই আইসত,
হ্যাঁ, তুই আইসত কেন?
হ্যাঁ তুই আইসত কেন?
বাস এই কামড়া কামড়ি করতে করতে এরপরে শকুনে এসে পুরোটা খায় যায়, একটারও আর কপালে নেই।
এই কামড়া কামড়ি করতে করতে এরপরে পুরোটা খায়, একটারও আর কপালে।
আপনারা দেখবেন
আপনারা দেখবেন
এই যে অফিস আদালতে যে টেন্ডারগুলো হয়, হায় রে কি না কি, আহা, আরে ভাগ পিরা নেই না, হে নিছে কেন, আমার দিবি না মানে তোরা আজকে শেষ। বাপেরে মারতেছে জমির জন্য, মারে মারতেছে, আছে না নাই?
মারতেছে জমির জন্য, মারে মারতেছে, আছে না নাই?
কি অরাজকতা আমাদের দেশ। পুলিশ বাহিনীর যে ধৈর্য কত বাংলাদেশে বেশি, সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ আমাদের সব পুলিশ ভাইদেরকে জান্নাতুল ফেরদাউসের মাকাম করে দিয়ে, যদি এই নিয়তে ডিউটি করে যে মুসলমানদের ডিউটি করতেছি, মুসলমানদের নিরাপত্তার জন্য জেগে যদি পাহারা দেয়, এই চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না।
মাকাম করে দিয়ে যদি এই নিয়তে ডিউটি করে যে মুসলমানদের ডিউটি করতেছি, মুসলমানদের নিরাপত্তার জন্য পাহারা দেয়, এই চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে।
যদি ইবাদতের নিয়তে করে, আর যদি অন্য নিয়তে করে, ইন্নামাল আমালু বিন নিয়াত, ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, বুখারীর প্রথম হাদিস।
যদি ইবাদতের নিয়তে করে, আর যদি নিয়তে করে, ইন্নামাল আমালু
আপনি যা নিয়ত করবেন সেটা আপনাকে দান করবেন কে?
সেটা আপনাকে দান করবেন কে?
আপনি যা নিয়ত করবেন সেটি আল্লাহ দান করে দিবেন।
করবেন সেটি আল্লাহ দান করবেন।
আল্লাহ আমাদেরকে আপনি আমাদের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহ আমাদেরকে আপনি আমাদের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমাদেরকে আবেদ হিসাবে আপনার দফতরে আপনার নাম লিখে নেন।
আমাদেরকে আবেদ হিসাবে আপনার নাম লিখে নেন।
আমরা বললাম কদ্দুর পর্যন্ত ইবাদত, 99 নম্বর আয়াত সূরা হিজরের শেষ আয়াত, উবুদ রাব্বাকা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে কার?
আমরা বললাম
আমরা বললাম ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাহা 13, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ, আমার ইবাদত করো, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? আল্লাহ বললেন নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। নামাজ হলো ইবাদতের মাথা। নামাজ ইবাদতের কি? যখন কেউ সেজদা যায় সবচেয়ে খুশি হন কে? আল্লাহ। বিনয়ের চূড়ান্ত হলো সেজদা। বিনয়ের চূড়ান্ত কি? সেজদা। এই জন্য মুসলিম শরীফের বর্ণনায় রাসূল বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বি হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। ফাকসিরুদ দোয়া, সেজদায় বেশি বেশি দোয়া করো। সেজদা দোয়া করলে সেই দোয়ার ফেরত দেয়া হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল একটা দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দাক্কাহু জাল্লাহু। আপনাদের সাউন্ড নাই। দাক্কাহু জাল্লাহু সিররাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দেন, ছোট গুনাহ, বড় গুনাহ, শুরুর গুনাহ, শেষের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ। এই দোয়াটা যারা পড়বে তাদের সব গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। পড়বেন তো? হুজুর অনেক সময় লাগবে তো। সেজদা যদি একটা লম্বা সময় থাকে কাউয়ানি শুরু হয় মসজিদে। অবশ্য রাজশাহীতে এটা কম হয়, হয়। আর কয় হুজুর তো লামাযহাবি হয়ে গেছে। আরে কি মুশকিল বলেন তো, রাসূল রুকুতে কয়টা তসবিহ পড়তেন, কয়বার তসবিহ পড়তেন বলেন? ঠেকে গেছে আল্লাহর ওলিরা। আনাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, ওমর ইবনে আব্দুল আজিজের পিছনে তিনি নামাজ পড়লেন। আনাস বললেন, বহুদিন পরে রাসূলের পিছনে নামাজ পড়ার স্বাদ পেলাম। কিতাবুস সালাত মিশকাতে এসেছে, 9 বার তসবিহ পড়তেন রাহমাতাল লিল আলামিন। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন সূরা ইজা জা নাজিল হলো, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, যখন তুমি রবের প্রশংসা করবা মাপ চাও, ঠিক না বেঠিক? তোমার রবের জন্য তুমি তসবিহ করো এবং মাপ চাও, কার কথা? আল্লাহর কথা। সেই থেকে রাসূল শুধু সুবহান রাব্বিয়াল আযীম পড়তেন না, বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এটা পড়ার পরে আবার রুকুতে একটা দোয়া করতেন, রাকাতু লাকা ওয়া আসলামতু লাকা ওয়া খাশিয়া লাকা কলবি সামি'i বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। নামাজের 8 জায়গায় দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। নামাজ হলো দোয়ার হাট। দোয়ার কি হাট? হাট বুঝেন তো? হাট।
গ্রামের লোকেরা কোথায় যায়?
গ্রামের লোকেরা কোথায় যায়?
হাটে যায়, বাজার, সাপ্তাহিক বাজার, ওখান থেকে জিনিসগুলো কিনে।
হাটে যায়, বাজার, সাপ্তাহিক বাজার,
দোয়ার হাট হলো সালাত। দোয়ার হাট কি?
দোয়ার হাট কি?
সালাত। এমনকি সূরা ফাতিহার পরেও লম্বা দোয়া করতেন রাহমাতাল লিল।
সালাত।
আমাদের দেশের লোকেরা যখন হজে যায়, কয় ইমাম সাহেব সূরা তালাশ করতে আসে, ওই যে সূরা ফাতিহার পরে চুপ করে থাকে দীর্ঘ সময়, রাসূল চুপ করে থাকতেন।
আমাদের দেশের লোকেরা যখন যায় সূরা তালাশ করতে করে থাকে দীর্ঘ সময়, রাসূল চুপ করে থাকতেন।
আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ চুপ করে কি পড়েন?
আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেক চুপ করে কি পড়েন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুয়ালতা বিশাইইন আযীম, তুমি বড় জিনিস সম্পর্কে প্রশ্ন করেছো।
বড় জিনিস সম্পর্কে প্রশ্ন করেছো।
সূরা ফাতিহার পরে আমি পড়ি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ।
পরে আমি পড়ি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ ওয়াগসিলনি বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারদ।
এটা পড়ে রাসূল পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির।
পড়ে রাসূল পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির।
এটা পড়ে অন্য সূরা পড়েন রাহমাতাল লিল আলামিন।
এটা পড়ে রাহমাতাল লিল আলামিন।
আমরাও পড়ব। এত সময় নিলে তো ইমামরা বাইরে করে দিবে, যে বিশাল সময় নষ্ট করে ইমাম।
এত সময় নিলে তো ইমামরা বাইরে বিশাল সময় নষ্ট করে
মসজিদ আপনার অফিস না, এটা কার ঘর?
মসজিদ আপনার, এটা কার ঘর?
কার ঘর?
কার ঘর?
রাসূল যদি কোনোভাবে কোনো সাহাবীরা দিয়ানো যদি মসজিদগুলোতে আসতো, বলতো যে রাসূল কি নামাজ দিল, এরা এটারে কি বানাইছে।
এরা এটারে কি বানায়?
রুকু থেকে উঠে লম্বা দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন।
রুকু থেকে উঠে লম্বা দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন।
রুকু থেকে উঠে রাসূল পড়তেন রাব্বানা লাকাল।
থেকে উঠে রাসূল
সাহাবী পড়েছেন হামদান কাসীরান, রাসূল এটা স্বীকৃতি দিয়েছেন।
সাহাবী বলেছেন হামদান কাসীরান, রাসূল এটা স্বীকৃতি দিয়েছেন।
এরপরে রাসূল পড়তেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা বাইনাহুমা মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই ওয়াল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল।
এরপর রাসূল বলতেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মা বাইনাহুমা মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল।
এতটুকু পড়তেন রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন।
ইবাদত কাকে বলে? রাসূল বললেন আদ-দুআ হিয়াল ইবাদাহ, দোয়াটাই হলো ইবাদত।
কাকে বলে? রাসূল বললেন হিয়াল ইবাদত, দোয়াটাই হলো ইবাদত।
আবার বললেন বিবির কাছে যাওয়া ইবাদত।